নিজের উদ্ভট সকল পোশাক নিয়ে হরহামেশাই সংবাদের শিরোনাম হন আলোচিত মডেল উরফি জাভেদ। উঠতি এই অভিনেত্রীর ব্যক্তিজীবন নিয়েও ভক্তদের আগ্রহের কমতি নেই। সম্প্রতি করলো ইয়ার নামে একটি টকশো শুরু করেছেন উরফি। সেই টকশোর প্রচারণায় হাজির হয়েই শারীরিক সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। যে কারণে সুযোগ পেলেই নিজের সম্পর্কে নানা বিস্ফোরক তথ্য ফাঁস করেন উরফি। এবার যেমন এক সাক্ষাৎকারে এই মডেল জানালেন, প্রায় 3 বছর ধরে কোনো পুরুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হননি তিনি। এর কারণও ব্যাখ্যা করেছেন এই মডেল। উরফি বলেন, প্রায় 3 বছর হলো কোনো পুরুষকে চুমু খাইনি, কোনো পুরুষের সঙ্গে সঙ্গমে লিপ্ত হইনি। এর নেপথ্যে একটা কারণ রয়েছে, তা হলো আমি নিজেকে কথা দিয়েছি, যতদিন না পর্যন্ত আমার নিজস্ব জেট প্লেন হবে ততদিন পর্যন্ত আমি কারো সঙ্গে সঙ্গমে লিপ্ত হব না। এখন সেটার অপেক্ষাতেই রয়েছি। টিভি অভিনেত্রী হিসেবে কেরিয়ার শুরু হয়েছিল উরফির, তবে আলোচনায় আসেন বিগ বসের মাধ্যমে। নিজের স্টাইল স্টেটমেন্টের জন্য প্রায়ই চর্চায় থাকেন বলিউড অভিনেত্রী।